আবারও বোমা উদ্ধার। সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ জামাল শেখ, আপনারা দেখছেন PNW। আজকে রঘুনাথগঞ্জে সুতি থানা এবং শামশেরগঞ্জ থানায় বোমা উদ্ধার। আমি ক্যামেরা পার্সনকে আসতে বলবো, ঠিক এই সেই জায়গায় শামশেরগঞ্জের পূর্ব দেবীদাসপুর এলাকায় যে নূর বাগান, সেই বাগানের মধ্যে রয়েছে বোমা। দেখতে পাচ্ছেন, এই সেই বোমা। আমি হাত দিচ্ছি না, তার কারণ এটা আমাকে পারমিশন দেয়নি হাত দেওয়ার, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই সেই বোমা। এবং আপনারা ক্যামেরা দেখতে পাচ্ছেন, যেটা এখন দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সুতি থানা, এবং তারপরে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে রঘুনাথগঞ্জ থানা। মুর্শিদাবাদ কি তাহলে বমের স্তূপে বসবাস করছে? তাহলে আমরা কি বমের স্তূপে বসবাস করছি দর্শক? আর এই বমের সামগ্রী আসছে কোথা থেকে? বড় প্রশ্ন। এত যে বোমা উদ্ধার হচ্ছে সেটা প্রশ্ন নয়, প্রশ্ন হচ্ছে এত বমের সামগ্রী আসছে কোথা থেকে, কে বা নিয়ে আসছে? এই মুর্শিদাবাদ ছিল নবাবের এলাকা, সে নবাবের এলাকাকে বারবার কলঙ্কিত করার চেষ্টা করছে এই ধরনের কুলাঙ্গারেরা, যারা সমাজকে কলুষিত করার চেষ্টা করছে, সমাজকে নোংরামি করার চেষ্টা করছে। এই বম নিয়ে মানুষ কি হবে? মানুষকে মারতে পারবে। এবং দেখতে পাবেন বিভিন্ন এলাকায় যে বমে আকাম, যারা বম তৈরি করতে গেছে তারাই বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। তাহলে কেন করছেন এইসব? কি লাভ এইসব করে? আপনি কাজ করবেন, কর্ম করবেন, আপনি পরিবার পুষবেন। এই বোমাবাজি করে, এই মাস্তানি করে কি লাভ? দর্শক, সত্যি অবাক লাগছে যে নবাবের মুর্শিদাবাদ, সে নবাবের মুর্শিদাবাদকে এই কলঙ্কিত কুলাঙ্গারেরা কলুষিত করার চেষ্টা করছে। আমি প্রশাসনের কাছে করজোড়ে আবেদন করছি, এই সামগ্রিক, এই বোম তৈরি করার আগেই কোথা থেকে এই সামগ্রী আসছে সেটা যেন উদ্ধার করা হয়। ভাবতে পারছেন, এই সেই জায়গা, যে জায়গায় পরপর দুবার বোমা উদ্ধার হয়েছে। এই মাঠে, ফাঁকা মাঠে বোমা কেউ রাখবে দর্শক? ফাঁকা মাঠে কেউ বোমা রাখবে? প্রশ্ন কিন্তু আপনাদের কাছে। বিভিন্ন জায়গায় যে বোমা উদ্ধার হয়েছে, মাঠে ঘাটে বাগানে, একবার পাবলিক দেখতে পাচ্ছে, এটা পাবলিক দেখতে পাবে। দেখুন, এখানে বম রাখার জায়গা। দর্শক, ভিডিওটা বড় করছি না, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন এবং মানুষকে সচেতন করুন। কি কি বম থেকে দূরে থাকুন, ঝামেলা থেকে দূরে থাকুন। তা নাহলে আপনার ছেলে মেয়ে, আপনার পরিবার সেই শিক্ষায় শিক্ষিত হবে না। দর্শক, ভিডিওটা বড় করছি না, ভিডিওর কোন পার্টটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।